অতিবৃষ্টিতে জলমগ্ন এলাকা। এদিকে ত্রাণ নিয়ে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ, ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষ। প্রায় দশ দিন ধরে জলমগ্ন বনগাঁ ব্লকের আকাইপুর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুর বেদপাড়া এলাকা। বৃষ্টির জল ঢুকেছে প্রায় তিয়াত্তরটি বাড়িতে, জলে ডুবে রয়েছে রাস্তাঘাটও। কর্মহীন হয়ে পড়েছেন এলাকার অধিকাংশ মানুষ। এই পরিস্থিতিতে ত্রাণের দাবি নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলেন স্থানীয় মানুষ, কিন্তু অভিযোগ তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন প্রধান। সহযোগিতা না পেয়ে এখন দিশেহারা অবস্থা অসহায় পরিবারগুলির।
এই বিগত দশ দিন ধরে এখানে মোটামুটি জলে খুবই প্রবল অবস্থা, দেখতে পাচ্ছেন বাড়িঘর ডুবে গেছে। খুব অসহায় গরিব মানুষ, এরা দিন আনে দিন খায়। এদেরকে আমরা যে পজিশন দেখতে পাচ্ছি, আমরা প্রধানের কাছে বারবার জানানো সত্ত্বেও কোনোভাবে আমাদেরকে আশ্বাস দেয়নি, কোনো সুরাহা আজও পাইনি। আমরা গতকালকে গেছিলাম প্রধানের কাছে, পূর্বী সরকার মহাশয় আমাদের সাথে খুবই দুর্ব্যবহার করেছেন। উনি তো চাল ডাল তো দূরের কথা, আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তাই আমরা চাইবো এটা সরকারের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করা হোক।
ছোট থেকে আমরা বড় হয়েছি, প্রত্যেক বছর আমাদের ডোবে, আমরা কোনোদিন আমরা বলিওনি, দাবি করিওনি। এইবার আমাদের অধৈর্যের বাইরে হয়ে গেছে, ওর জন্য আমরা দাবি করতে গেছিলাম। তার মধ্যে ওনার একটা কথা ভুল হয়েছে কি, যে আমরা গেছি, আমাদেরকে আরো বোঝানোর দরকার ছিল ওনাকে, উনি তো তা আমাদেরকে বলেনি। উনি আরো বলছে যে আমারই ডুবে গেছে, আমাদেরই লোক ডুবে গেছে, আমি কি করতে পারি, এই কথা উনি।
যেই গেছি বলছে তোমরা এখানে কি করতে এসেছো, ভিড় জমাট করতে, তোমরা এখান থেকে বেরো, এখানে কি চাই তোমাদের? বলছি ম্যাডাম আমরা তো এখানকারই লোক, আপনাদেরই এলাকার লোক। বলছে কি আমরা তো একটু সাহায্য চাই, আমরা এরকম ডুবে টুবে। বলছে তোমাদেরকে তো আমরা চিনি না। প্রধান ডাইরেক্ট এই কথা বলছে মুখের উপরে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান। উল্টে তার দাবি, ত্রাণ শিবিরে আশ্রয় নিলে অবশ্যই পঞ্চায়েত সহযোগিতা করবে।
এখনো পর্যন্ত কেউ ত্রাণ শিবিরে ওঠেনি। হ্যাঁ, যদি ওঠে, যদি ত্রাণ শিবিরে ওঠে, আমরা পঞ্চায়েত প্রশাসন একদম হান্ড্রেড পার্সেন্ট তাদের সহযোগিতা করব।
এমত অবস্থায় যদি ত্রাণ না পাওয়া যায় তাহলে কিভাবে তাদের চলবে, চিন্তায় ঘুম উড়েছে স্থানীয়দের। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.